একদিন এক যুবক ব্যবসার কাজে দূর দেশে যাচ্ছিল। পথে এক ডাকাত দল তাকে ধরে ফেলল। ডাকাত সর্দার বলল, তোর কাছে যা আছে সব দিয়ে দে। যুবক ভয় পেয়ে বলল, আমার কাছে 30 দিনার আছে, আমি তা আমার জামার ভেতরে সেলাই করে রেখেছি। ডাকাতরা বিশ্বাস করল না, কিন্তু যখন তারা জামার ভেতরে টাকা পেল তখন অবাক হয়ে গেল। ডাকাত সর্দার বলল, তুই এত সহজে সত্যি বললি কেন? তুই তো মিথ্যা বলতে পারতি। যুবক বলল, আমি কখনো মিথ্যা বলি না, কারণ ইসলাম আমাকে সত্যবাদী হতে শিখিয়েছে। এই কথা শুনে ডাকাতের হৃদয়ে পরিবর্তন এলো। সে বলল, তোর সততা আজ আমার চোখ খুলে দিয়েছে, আজ থেকে আমি আর ডাকাতি করব না। তো বন্ধুরা, এই গল্প আমাদের শিক্ষা দেয় যে সত্য কথা বললে আল্লাহর রহমত লাভ হয়। একজনের ভালো কাজ অনেক মানুষের জীবন বদলে দিতে পারে।